গত 22/4/2018 সকাল অনুমান 8টার সময় এই কমপ্লেনেন্টের বাড়ির পাশে লুঙ্গাতে এই একটা মহিলা, 30 বছর বয়স, ওকে আসামি অমিত দেবনাথ তাকে ধর্ষণ করাতে, ধর্ষণের ফলে মেয়েটি চিৎকার করায় ওর পাশের বাড়ির একজন এসে ঘটনা প্রত্যক্ষ করে। সেই মোতাবেক কমপ্লেনেন্ট সালামা থানাতে অভিযোগ লিখিতভাবে জানায়। এই লিখিত অভিযোগ পাওয়ার পর সালামা থানার ওসি এই মামলাটা সালামা PS case number 14 of 2018 under section 376 2L এই ধারাতে রেজিস্ট্রি করে এবং প্রথমে ডব্লিউপিএসআই সুস্মিতা দেবনাথের কাছে এই মামলার তদন্তের জন্য ওনাকে এন্ডোর্স করা হয়। Due to transfer, second IO আসেন ডব্লিউপিএসআই উর্মিলা মিত্র। উর্মিলা মিত্র এই মামলার তদন্ত করে মাননীয় আদালতে চার্জশিট পেশ করেন। চার্জশিট পেশ করার পর সরকার পক্ষের 18 জন সাক্ষী এই মামলাতে সাক্ষ্য প্রদান করে। আজকে অ্যাডিশনাল সেশন জাজ এসডি সিং এই মামলার আসামি অমিত দেবনাথকে দোষী সাব্যস্ত করে under section 376 2L এই ধারা মোতাবেক আসামি অমিত দেবনাথকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে 5000 টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে আরও 3 মাসের অতিরিক্ত জেল এর আদেশ দিয়েছেন। এই মামলার ভিকটিম ছিল একজন schizophrenia patient, mentally disable.
বয়সটা কত বললেন মেয়ের?
30 years.